এই আন্দোলনকে দমন করা কখনো সম্ভব হবে না, এই আন্দোলনকে দমন করা সম্ভব হবে না। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। সমাজকে এই দেশের স্বৈরাচারীরা কিভাবে কিভাবে হেনস্থা করছে। বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। এই দেশের রাষ্ট্রযন্ত্রকে আপনারা কবর করুন। আমরা কবর করতে এসেছি। আমরা আমাদের এই আন্দোলনকে আমরা এই আন্দোলনকে আমরা আমার এই আন্দোলনকে এমন কোনো খুঁজে পাইনি। আমি আলী হাসান মুজাহিদ, আমি হচ্ছে সরকারি তিতুমীর কলেজের অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের একজন ছাত্র। আমরা শান্তিপূর্ণ একটি আন্দোলন আমরা শান্তিপূর্ণ একটি আন্দোলনকে নিয়ে আমরা চেষ্টা করছি এদেশের ছাত্র সমাজকে নিয়ে আন্দোলন সফল করার জন্য। এই আন্দোলন মানুষের মুক্তির আন্দোলন, এই আন্দোলন মানুষের মুক্তির আন্দোলন। আমরা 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 এই দেশের জনগণকে জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই নেমে আসুন, আপনাদের সন্তানদেরকে বাঁচান। আপনাদের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, কি বলেছে? তারা আন্দোলন করছে না, এ পুলিশ দিয়ে আন্দোলন খুন করে আন্দোলন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমরা সবাই ছাত্র সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ছাত্র সেনা।
ভয় করি না বুলেট বোমা। তারা বানচাল করার জন্য আন্দোলন করেছে। আমরা বলেছি আমরা আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে করব। আমাদের যে গণপদযাত্রা ছিল সে আন্দোলন আমরা শান্তিপূর্ণ করবো। তারা আমাদের কথা শুনে নাই, তারা আমাদেরকে ইনশাআল্লাহ বিজয় আমাদের।
আমরা হব ফাগুন, আমরা হব দ্বিগুণ,
সামনে ফাগুন, বিচার চাই, বিচার চাই।
আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ,
চারজন চারজন আমরা হব দ্বিগুণ, সামনে আসছে ফাগুন।
আমরা হব দ্বিগুণ।
সাধারণ জনগণকে আমরা বলে দিতে চাই, আমরা আপনাদের সন্তান সমতুল্য। আমাদের উপরে এই রাষ্ট্রযন্ত্র যেই পরিমাণ হয়রানি করছে।